আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে উভয় আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমরা এই নিয়োগটি নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো নিয়োগ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এখানে প্রথম যে পদটি রয়েছে প্রক্সিমেন্ট অফিসার, স্টোর অফিসার দুইজন নেওয়া হবে, এখানে অবশ্যই স্নাতক থাকতে হবে। হাইড্রোগ্রাফার নেওয়া হবে একজন, এখানে অবশ্যই আপনাদেরকে স্নাতক পাশ করতে হবে এবং উপপ্রকৌশলী নেওয়া হবে এখানে 10 জন, তবে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং থাকতে হবে। এবং নৌযান পরিদর্শক নেওয়া হবে একজন, এখানে মেরিন মেকানিক্যাল ইলেকট্রিক্যাল ডিপ্লোমা থাকতে হবে। এরপর ভিটিএসএস অপারেটর নেওয়া হবে একজন, এখানে ডাটা কন্ট্রোল অপারেটর কমপক্ষে 2 বছর অভিজ্ঞতা এবং এইচএসসি পাস হতে হবে। এবং আর আর ড্রাইভার নেওয়া হবে একজন, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ রয়েছে। এবং সহকারী স্যানিটারি পরিদর্শক নেওয়া হবে একজন, এখানে আপনাদেরকে এইচএসসি পাস করতে হবে। টিকাদানকারী একজন নেওয়া হবে, এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। এবং জুনিয়র স্টোরম্যান নেওয়া হবে চারজন, এখানে আপনাদেরকে এইচএসসি পাশে আবেদন করার সুযোগ রয়েছে। এবং সেই সাথে নিম্নমান বহিঃসহকারী নেওয়া হবে এখানে 57 জন, তবে অবশ্যই এইচএসসি পাস করতে হবে। এবং আবেদনের প্রসেসটি আমরা দেখে নিব, আবেদন কবে শুরু হবে এবং আবেদন কবে শেষ হবে সেটি আমরা দেখে নিব। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনাদেরকে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। এখানে আপনাদেরকে 1 ও 2 নং ক্রমিক নংয়ের জন্য আপনাদেরকে 600 টাকা এবং 3 নং ক্রমিক 500 টাকা এবং 4, 5, 6 এবং 10 নং ক্রমিকের জন্য 200 টাকা এবং 4 নং কর্মীদের জন্য 300 টাকা সাবমিট করা হয়েছে। এখানে আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন 1 জানুয়ারি 2025 সকাল 10টা এবং আবেদনটি চলবে আগামী 5 ফেব্রুয়ারি 2025 রাত 12টা পর্যন্ত আবেদন করতে পারবেন। আশা করি নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ 2025 সালে সর্বপ্রথম এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আশা করি নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের মতামত কমেন্ট বক্সে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।